আপনি কি করলেন? একজন বিধবা মহিলা অন্ধকারে একাকিত্বে কেউ জানে না, ওই ব্যক্তির আপনি সম্পদ নষ্ট করলেন, হকটাকে নষ্ট করলেন। কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় আদম আলাইহিস সালাম থেকে শুরু করে দুনিয়ার শেষ সময় পর্যন্ত যতগুলো মানুষ উপস্থিত হবে, সকলের সামনে আল্লাহ তাআলা আপনাকে দাঁড় করাবে। তখন কেমন লাগবে? তখন কিরকম লাগবে একটু চিন্তা করেন। এখন আপনি একজনের সামনে গিয়ে সরি বলতে পারছেন না, আপনি অন্যায় করার পর তাকে গিয়ে একটু সরি বলতে পারছেন না, বলতে পারতেছেন না ভাই ভুল হয়ে গেছে ক্ষমা করে দাও, এই কথাটা বলতে আপনার লজ্জা লাগতেছে। কিয়ামতের দিন যখন আল্লাহ তাআলা সমস্ত মানুষগুলোর সামনে আপনাকে দাঁড় করাবে, অপমান করবে, অপদস্থ করবে, লাঞ্ছিত করবে, তখন আপনার কেমন লাগবে? আমাদের বিবেক একটুও কাজ করে না, আমাদের বিবেকগুলো একটুও কাজ করে না। হায় আফসোস।